দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। তাহার উপমা বেদে নাহি সীমা, তাহার উপমা বেদে নাহি সীমা, ত্রিভুবনে নাহি আর, ত্রিভুবনে নাহি আর। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে। এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে। সেই সে অধমে প্রহারিবে যমে, সেই সে অধমে প্রহারিবে যমে, রৌরবে কৃমিতে ফালে। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। তার পরোয়ার পাপে নাহি ছাড় সংসার জগত মাঝে। তার পরোয়ার পাপে নাহি ছাড় সংসার জগত মাঝে। কোনো কালে তার গতি নাহি আর, কোনো কালে তার গতি নাহি আর, মিছাই ভ্রমিছে কাজে। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার।
লোচন দাস ভকতি আস, লোচন দাস ভকতি আস, হরি গুণ কহিলে কি। লোচন দাস ভকতি আস, হরি গুণ কহিলে কি। হেন রসসার মতি নাহি যার, হেন রসসার মতি নাহি যার, তার মুখ নাহি দেখি। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। তাহার উপমা বেদে নাহি সীমা, তাহার উপমা বেদে নাহি সীমা, ত্রিভুবনে নাহি আর, ত্রিভুবনে নাহি আর। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার।
হরি বল, বড় জোরে হাততালি হয়ে যাক।
হ্যাঁ, একশো এগারোর যখন বয়স, যে ম্যাচুরিটি আসার কথা, এই ভজন কীর্তন আমার মনে হচ্ছে যে এটাই তোমার কাছে আছে। কি অপরূপ গাইলে, অনেক ভালো গেলে সবাই।
হরি বল, তালি হয়ে যাক।
এরকম প্রাণ দিয়ে সবাইকে বলছি, প্রাণ ভরে, প্রাণ দিয়ে, মন দিয়ে এভাবে গাইতে হবে। জানি না কতটুকু নাম্বার আমার কাছ থেকে পাবে বা এর চেয়েও ভালো হতে পারে, কিন্তু ভালোর যে পর্যায়ে থাকা উচিত, ভালোর মধ্যে এই হচ্ছে এক প্রকার ভালো, এবং সর্বোচ্চ ভালোর মধ্যে এই হচ্ছে একজন গায়কী, যেটা আমরা চাই, যেটা সবাইকে ধারণ করতে হবে এবং কি সাধনা করতে হবে।
হরি বল, হরি
তুমি ওই টানটা আবার দাও তো সুরটা, ওই যে লা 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 লা, ওই যে ওই যে কি যেন একটা করো
অন্তরা।
লোচন দাস ভকতি আস, লোচন ভকতি আস হরি গুণ কহিলে কি।
হরি বল। ধন্যবাদ আমাদের এই ছোট্ট সোনাকে।
আসলে।